মানুষ জানুক যে এটা আমার অরিজিনাল করতে মানে চাচ্ছিলাম না, বাট
আমার প্রাক্তন স্বামী অপূর্বকে অনেক ভালোবেসেছিলাম। অবশেষে প্রভা দীর্ঘ নীরবতা ভেঙে বিস্ফোরক স্বীকারোক্তি। জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা অবশেষে মুখ খুললেন তার অতীত সম্পর্ক ও বিতর্কিত ঘটনার বিষয়ে।
প্রাক্তন শব্দটা আমার কাছে খুব সুন্দর একটা শব্দ, because ওই মানুষ
নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আবেগঘন দীর্ঘ স্ট্যাটাসে তুলে ধরেন রাজীব হাসানের সঙ্গে ৮ বছরের জটিল সম্পর্ক, বাগদান, অপূর্বর সঙ্গে পালিয়ে বিয়ে এবং ব্যক্তিগত ভিডিও ফাঁসের প্রসঙ্গ নিয়ে। প্রভা জানান, রাজীবের সঙ্গে সম্পর্ক ছিল ভাঙ্গা গড়ার। মানসিকভাবে চাপে রেখেই রাজীব তাকে ব্যক্তিগত মুহূর্ত ধারণে বাধ্য করেন। তার দাবি, বিয়ের আগে অপূর্বর সঙ্গে সম্পর্কের বিষয় রাজীবকে জানিয়ে দেন। এরপরও রাজীব তার ব্যক্তিগত ভিডিও ফাঁস করে দেন। স্ট্যাটাসে প্রভা বলেন, আমি কখনো প্রতারণা করিনি, না বুঝে সবাই আমাকে দোষারোপ করেছেন। তিনি জানান, রাজীব পড়াশোনা ও আয় রোজগারে অমনোযোগী ছিলেন এবং মানসিকভাবে নিয়ন্ত্রণ করতেন তাকে। এমনকি বারবার অপমান ও ভয়ভীতি সত্ত্বেও সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করেন। প্রভা বলেন, আমি ভালোবেসেছিলাম অপূর্বকে, বাসা থেকে চাপের কারণে তাকে বিয়ের সিদ্ধান্ত নেই। ভিডিও ফাঁসের পর অপূর্ব সাপোর্ট না করায় মানসিকভাবে বিপর্যস্ত হন তিনি। তিনি আরও লেখেন, আমি আত্মহত্যা করিনি, কারণ আল্লাহর কাছে যেতে চাই, আর যেহেতু বেঁচে আছি ভালোবাসা আবার আসতেই পারে। প্রভা ২০০৫ সালে একটি বিজ্ঞাপন দিয়ে মিডিয়ায় আসেন এবং নাটকে জনপ্রিয়তা পান। এখন নিয়মিত অভিনয় করছেন। তবে তার দীর্ঘ স্ট্যাটাসে স্পষ্ট ফুটে উঠেছে তিনি তার প্রাক্তন স্বামী অপূর্বকে অনেক ভালোবাসতেন, কিন্তু তার দুঃসময়ে তাকে তিনি পাশে পাননি। তবে তিনি আত্মহত্যার মতো খারাপ রাস্তাও বেছে নেননি, নিজেকে সামলে নিয়ে আবারও পর্দায় ফিরে এসেছেন এবং জীবনকে নিজের মতো করে উপভোগ করছেন।